দেখলাম এক পরিবারের তিনজনের তিনজনের আধার কার্ড বাতিলের, এটা আমি ভালো করে দেখলাম পড়ে যে তাদের নাকি এই ইন্ডিয়াতে থাকার পেপারসপত্র ফুলফিল নেই বলে তার জন্য আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। ভোটার কার্ড এবং আধার কার্ড যখন প্রথম হয় তখন থেকে ওনাদের আধার কার্ড করা এবং তাদের নিজস্ব বাড়ি থেকে শুরু করে Aadhaar, ration card, voter card সব সম্পূর্ণ আছে। তবুও কেন হলো এটা আমাদের জানা নেই, এটা আমাদেরও জানতে হবে কেন বেছে বেছে ওনাদেরকেই এলো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী উনি বলেছেন যদি আধার কার্ড কোনো কারণে বাতিলও করে দেয় সেন্ট্রালের বা আধার ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের কোনো ইয়ে থেকে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো সমস্যা হবে না। তারা আলাদা পোর্টাল খুলে তাদেরকে বন্দোবস্ত করে ব্যবস্থা করবেন, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না। এই আশ্বাসটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছে।
কতটা আ- আতঙ্কে রয়েছেন ওই পরিবার?
হ্যাঁ, পরিবারটা প্রচণ্ড আতঙ্কে। কালকে চিঠি পাওয়ার পরেই আমার কাছে গেছিলেন, আমার সঙ্গে পরামর্শ করলেন, আমি তাকে পরামর্শ দিলাম যে কোনো ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আমরা দলগতভাবে এবং প্রশাসনগত জানিয়েছি, তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি।
আধার কার্ড বাতিল নিয়ে তোলপাড় মালদা। আধার কার্ড বাতিলের ডিঅ্যাক্টিভেশন নোটিশ এসেছে মালদার আদিবাসী অধ্যুষিত হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু পরিবারের হাতে। এ ধরনের ঘটনা সামনে আসতেই জেলা জুড়ে হইচই পড়ে গিয়েছে। লোকসভা ভোটের আগে এ ধরনের ডিঅ্যাক্টিভেশন নোটিশ আসতে শুরু করায় সীমান্তবর্তী এলাকায় অনেকেই রয়েছেন উদ্বেগে। আধার কার্ডের ডিঅ্যাক্টিভেশন নোটিশে বলা হয়েছে, আধার কার্ড হোল্ডাররা ভারতীয় নাগরিক হিসেবে তাদের প্রমাণ দিতে পারেননি, তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। আইহো কোট্টাপাড়ায় একই পরিবারের তিনজনের কার্ড ডিঅ্যাক্টিভেশন করে দেওয়া হয়েছে। ফলে ওই পরিবারের সদস্যরা দুশ্চিন্তায় রয়েছেন। এ নিয়ে তারা সাংবাদিকদের কিছুই বলতে চাননি, তবে তাদের দাবি তারা ভারতীয় নাগরিক। এই ঘটনায় অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে আধার কার্ড বাতিল নিয়ে নোটিশ আসতে শুরু করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বিকল্প কার্ডের কথা ঘোষণা করেছিলেন। এই পরিস্থিতিতে সেদিকেই তাকিয়ে রয়েছেন ওই পরিবার। পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।